نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. أما بعد، সকলে আমার সঙ্গে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا.
صدقت يا ربنا. وأما شان حبيب رسول الله صلى الله عليه وسلم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد.
পিছন দিয়ে যেন হাঁটা চলা না করে, আপাতত কাঁপে।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। এ ভাবুক ভেবে দেখো, এ ভাবুক ভেবে দেখো, বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায়? কথা বলে ঠিক কিনা? এ ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? খাঁটি মমিন নাই কবেশে, মুসলিম চলে কাফের বেশে। কথা বলে ঠিক কিনা? খাঁটি মমিন নাই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তায় ব্যবহারে বেদিন বুঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? এ বাবুক ভেবে দেখো, বসে নিরালায়, গজব কেন রে শান্তি কেন নাই রে দুনিয়ায়? নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। কথা বলে ঠিক না? নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যার চুগলখড়ি করিয়া বেড়ায়। শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? এ বাবত ভেবে দেখো, এ বাবত ভেবে দেখো, বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়। শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? জালিম অত্যাচারী যত, জমিদারি কাটে তত। কথা বলে ঠিক না? জালিম অত্যাচারী যত, জমিদারি কাটে তত, পরের জমি ছোট করে নিজে তাই। শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই কো শরম। কথা বলে ঠিক না? অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই কো শরম, পাপি পাইলে তারা ঘুষের হাত বাড়ায়। শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাছারিতে, হাকিম চলে বিচার বেশে, লোক যায় কোর্ট কাছারিতে, হাকিম চলে বিচার বেশে, ঘুষ দেবে তোর খুনের দাড়ি খালাস পেয়ে দাঁড়ায়। শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? আলেম জালেম মুফতি আনে, কোরআন হাদিস সবাই জানে, আলেম জালেম মুফতি আনে, কোরআন হাদিস সবাই জানে, ইজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়।
শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়? এ ভাবুক ভেবে দেখো, এ ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? কথা বলেন ঠিক না? ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইকবালপুর ও খামারকুশা যুব সমাজের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী রজনীতে প্রধান বক্তা হিসেবে আলোচনা রাখবেন মাওলানা আব্দুস সাত্তার সাহেব। আজকের তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক গোলাম রব্বানী স্যার, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলা শাখা। আজকের তাফসীরুল কোরআন মাহফিলের যিনি সভাপতির আসনকে অলঙ্কৃত করেছেন আমার মাথার তাজ শ্রদ্ধাভাজন শিক্ষক হযরত মাওলানা আবুল কাশেম, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, জাইগিরহাট ফখরুল উলুম সিনিয়র মাদ্রাসা। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট দলিল আসনে বসা আমার বাবার সমতুল্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালে অবস্থানরত অবলা সরলা সতী সাধবী মা এবং বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের গহীন কুঠিরে লালন করা ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি, সেই সাথে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামের যে পরিমাণ জবাব আসলো তাতে মনে হয় সালাম না দিয়ে আমাকে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলা উচিত ছিল। কি বলেন আপনারা? সালামের জবাবটা স্লো হওয়ার পিছনে কারণ হচ্ছে সালমারা বাজারের পাশে জমিটা নিয়ে আপনাদের সাথে আমার ভেজাল চলতেছে তো। হ্যাঁ, আত্মীয়তার সম্পর্কের কোনো অমিল ঘটছে নাকি? জমা জমি নিয়েও কোনো কোন্দল নাই আপনাদের সঙ্গে, আত্মীয়তার সম্পর্ক নিয়েও কোনো কোন্দল নাই, তাহলে মন খারাপ কেন? শোনেন, আজকে গোটা পৃথিবীব্যাপী মুসলমানদের দিকে যদি আমরা তাকাই, যেখানে মুসলমান সেখানেই জুলুম, যেখানে মুসলমান সেখানে নির্যাতন, যেখানে মুসলমান সেখানে লাঞ্ছনা আর বঞ্চনা। কারণ মুসলমান তার ইতিহাস ভুলে গিয়ে, মুসলমান তার ঐতিহ্য ভুলে গিয়ে, মুসলমানের যে ইমানি জজবা থাকার কথা ছিল, মুসলমান সেটা ভুলে গিয়ে তার ইমানি জজবা যখন ভুলে গিয়েছে, কণ্ঠের শক্তিও তখন মুসলমানদের কমে গিয়েছে। মুসলমানের কথা আপনার মনে রাখতে হবে। ইসলামের জন্য চরম দুশ্মন যিনি ছিলেন সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, দ্বীন যদি সত্য হয়ে থাকে, ইসলাম যদি সত্য হয়ে থাকে, আপনি নবী যদি সত্য হয়ে থাকেন, আমি ওমর ওয়াদা দিচ্ছি, এখন থেকে আর কোনো গোপন না, প্রকাশ্যে এখন থেকে ইসলামের কর্মকাণ্ড মক্কা মদিনায় চলবে। ওমরের নেতৃত্ব দিয়ে যেদিন মক্কার জমিনে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি ছড়িয়ে করেছিলেন, গোটা মক্কা মদিনা সেই থরথর করে কাঁপা শুরু করেছিল। সকল কাফেররা সকল ঈমান ছেড়ে ঘরে উঠতে বাধ্য হয়েছিল। সেই ওমরের উত্তরসূরি কিন্তু আমরা, সেই ওমরের উত্তরসূরি আমরা। ভুলে গেলে চলবে না। আমরা কিছুটা সময় ঘুমিয়েছিলাম, সিংহ ঘুমাইলে মনে করবে না তার গর্জন ভুলে গিয়েছে। সিংহ যখন জেগে উঠবে ঠিকই তার গর্জন দেশের মানুষ দেখতে পারবে। অতএব মুসলমানের কণ্ঠ কখনো নিচু হয় না। আপনারা আপনাদের সেই ঐতিহ্যের জায়গায় ফিরে যেতে যান কিনা সেটা আরেকবার প্রমাণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার লোকগুলো আসলে ভেজালই আছে। প্রথমেই যদি এই কাজটা করতেন তাহলে আমাকে এত খাটনি করা লাগে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ইবাদতের পরে কার ইবাদত করব? এই কথা বলছেন, আল্লাহর ইবাদতের পরে কার ইবাদত করব? আলোচনার বিষয় হচ্ছে এটি। আর তেলাওয়াতকৃত আয়াত হচ্ছে সূরা বনী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরা বনী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। শোনেন, আমি কিন্তু সেই বক্তা, ওয়াজ যা করবো আপনাদের মুখস্থ করে যাইতে হবে। এই ওয়াজ যেন আগামীবার করা না লাগে। কিন্তু আমাদের অভ্যাস হচ্ছে আসছি, কিছু লোক এখনো দাঁড়িয়ে আছে, দেখি ওয়াজের সাইজ কেমন হয়, যদি ভালো লাগে তাহলে বসবো, না হলে চলে যাবো। আরে মিয়া, কোরআনের কথা যেই বলুক না কেন ওটা ভালোই হবে, খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। আর তাতে মনে করেন চ্যাংড়া বক্তা। এই জন্য আলোচনার বিষয়টা পুরোপুরি আল্লাহর হাতে। আল্লাহ না চাইলে আমার মতো লোকের একটি কথা বলাও সম্ভব না। এই জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দেয় যেই কথাগুলি দেশ ও জাতির কল্যাণের জন্য কাজে লাগে, এই জাতির হেদায়েতের অন্যতম মাধ্যম হিসাবে যেন আল্লাহ কবুল করে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা একটু দোয়া করবেন আল্লাহ যেন আমার কণ্ঠটাকে সুস্থ রেখে আমি যেন এই আলোচনাটুকু আপনাদের সামনে পেশ করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আসলে এখানে কথা বলার মতো কোনো যোগ্যতাই আমার নাই। আমার পাশে যারা বসা আছে তাদের ছাত্র আমি, তাদের সামনে কথা বলার মতো কোনো যোগ্যতা আছে আমার? আমি কিন্তু আপনাদের মতো এই সারির লোক। আজকে এখানে আসার পিছনে একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে কোরআনের সম্মান। কোরআন যেখানে থাকবে সম্মান আল্লাহ সেখানে দিবে। কোরআন যিনি থাকবে আল্লাহ তার সম্মানকে বাড়িয়ে দিবে। এই জন্য আমরা যেহেতু কোরআন শুনতে এসেছি, এটা মনোযোগ সহকারে আমলের উদ্দেশ্যে আমাদেরকে শুনতে হবে। এই কথা বুঝতে পারছেন? এই জন্য যতক্ষণ কথা চলবে আল্লাহর ওয়াস্তে 1 2 3 4 টানাটানি কোনো জন্য উঠে যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা ভূমিকায় কথা না বাড়িয়ে, যেহেতু দ্বিতীয় বক্তার হায়াত কিন্তু কম হয়, মানে শুরু করার আগে কিন্তু চিন্তা হচ্ছে স্লিপ যে কখন আইছে, তবে তেলাওয়াতকৃত আয়াতের উপরে কথা বলবো। জয় হাজার স্লিপ আসুন, একটু হলেও কথা বলতে হবে আমাকে। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। যে সময় উপস্থিত আমাদের তেলাওয়াতকৃত আয়াত ছিল সূরা বনী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াত। আমরা সেখানে চলে যাই, আল্লাহ কি বলছে এর সরল অনুবাদের পরে আমরা ব্যাখ্যায় চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমার ফয়সালা করে দিয়েছেন। এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফয়সালা করে দিয়ে দিলেন। এক নম্বর যে কথাটি আল্লাহ বলেছেন, তোমরা কারো ইবাদত করো না। নাম্বার ওয়ান, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? কারো ইবাদত করো না, একমাত্র তার ইবাদত করো। দুই নাম্বার বিষয় আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মাতা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, যদি তোমাদের কাছে তাদের কোনো একজন উভয় বৃদ্ধ অবস্থায় পৌঁছে তাহলে তাদেরকে পর্যন্ত বলো না এবং তাদের সাথে ধমকের সঙ্গে জবাব দিও না, বরং তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলো। 24 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর দয়া কমলতা সহকারে তাদের সামনে বিনম্র থাকো এবং দোয়া করতে থাকো। এই বলে, হে আমার মালিক প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেমন তারা দয়া মায়া মমতা সহকারে আমাকে প্রতিপালন করিয়াছে। এটি ছিল দুইটি আয়াতের সরল অনুবাদ। উক্ত আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াত থেকে দুইটা পয়েন্ট বের করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা ইবাদত করবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর, অন্য কারোর ইবাদত করা যাবে? আরো জোরে বলেন, অন্য কারোর ইবাদত করা যাবে? দুই নাম্বার বলেছেন, আমার ইবাদত করবে, তোমরা পিতা মাতার সঙ্গে সদাচরণ করবে। এই দুইটা বিষয় এখানে এসেছে, আমরা এই দুইটা বিষয়ের উপরে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সম্মানিত মহিলা মা বোনেরা, আমি জানি আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, এই জন্য আমার যত মাহফিলে গিয়েছি পুরুষের চাইতে মহিলার সংখ্যাই বেশি। এবং যারা এসেছেন কষ্ট করে, সম্ভবত আপনাদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, কোরআনের সম্মানের কারণে আপনাদেরকে অনুরোধ করব, জায়গা ছেড়ে দিতে বলতেছি না, তবে কোরআনের সম্মানে আমি আপনাদেরকে অনুরোধ করছি সামনের দিকে বেশি না, মাত্র একটা কোরআন নিয়ে বসুন, সামনের দিকে এগিয়ে বসুন, অপর মা বোনকে একটু বসার সুযোগ করে দিবেন। বারবার যদি আপনাদের ওখান থেকে স্লিপ আসে তাহলে কথা বলতে খুবই কষ্ট হবে। এই জন্য আমি অনুরোধ করছি যতটুকু সামনের দিকে আগানো যায় সামনে এগিয়ে বসে অপর মা বোনকে একটু বসার সুযোগ করে দিবেন। সম্মানিত ভাইগণ, উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই দুইটি বিষয় বলেছেন, এই দুইটি বিষয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা একমাত্র ইবাদত করবে, আমি আল্লাহর অন্য কারো ইবাদত করা যাবে না, কারণ তিনি হলেন আমাদের রব। ওই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আমার ইবাদত করা লাগবে। কেন তার ইবাদত করবেন? রব হিসাবে কেন আল্লাহকে মানবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব, যদি আমরা রবের ব্যাখ্যায় চলে যাই, প্রথম নাম্বার রবের ব্যাখ্যায় রবের অর্থ আমরা প্রথম নাম্বার পাবো আইনদাতা। প্রথম নাম্বার কি? রবের যে গুণ থাকতে হবে, প্রথম নাম্বার পাবো আইনদাতা, দুই নাম্বার আছে রিজিক দাতা, তিন নাম্বার আছে অভাব মুক্ত। এই তিনটা গুণ যদি ভিতরে না থাকে তাকে কখনো রব বলে মানা যায় না। বলতে এই দুনিয়ায় এক আল্লাহ ব্যতীত বিভিন্ন খোদা মাননেওয়ালা লোকের অভাব আছে নাকি? বিভিন্ন খোদা বিশ্বাসী লোক এই দুনিয়ার মধ্যে আছে না নাই? তাহলে আপনি যদি রব বলে যাকে মানবেন, প্রথম নাম্বার গুণ তার ভিতরে থাকা লাগবে, তার আইনদাতা হতে হবে। মুসলমান লক্ষ্য করে দেখো, বাহিরের দেশে গেলাম না, বাংলাদেশ সৃষ্টি থেকে 1971 সালের পর থেকে, স্বাধীনতা যুদ্ধের পর থেকে যত আইন তৈরি হয়েছে, বলুন তো সেই আইনগুলির মধ্যে সংশোধন আসছে না নাই আসে? আরো ধরে বলেন, সেই আইনের মধ্যে সংশোধন আছে না নাই? কিন্তু মহাগ্রন্থ কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন যেই আইন চালু করে দিয়েছেন, যেই বিধান দিয়েছেন, সেই বিধানের মধ্যে ন্যূনতম জাররা পরিমাণ কোন রদবদল ঘটেছে? জাররা পরিমাণ কোন রদবদল কি ঘটেছে? আল্লাহ বলছেন প্রত্যেক রাকাত নামাজে দুইটা করে সিজদা দিতে হবে। বলুন তো সিজদা দিলে সওয়াব হয় না গুনাহ হয়? তাহলে দুইটা সিজদা দিতে হবে। যদি আপনি মনে করেন যে বেশি সিজদা দিলে তো বেশি সওয়াব, অতএব প্রত্যেক রাকাতে চারটে করে সিজদা দেই, নামাজ হবে? নামাজ হবে কি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে যে আইন চালু করে দিয়েছেন, মহাগ্রন্থ কোরআন কারীমের মধ্যে যে আইন জারি করে দিয়েছেন, পর্দার বিধান ফরজ করে দিয়েছেন, সুদকে হারাম করেছেন, ঘুষকে হারাম করেছেন, জেনা ব্যভিচারকে হারাম করেছেন, চোর ধরা পড়লে হাত কেটে দেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, পর্দার বিধানকে আল্লাহ ফরজ করেছেন। এই যে বিধানগুলি আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, বলুন তো আজ পর্যন্ত একটা বিধানের কোন রদবদল ঘটেছে? তাহলে যিনি আইনদাতা তিনি শুধুমাত্র রব হতে পারে, যে আইনের কোন রদবদল ঘটে না তাকে শুধুমাত্র রব মানা যায়। যে আইনের রদবদল ঘটে ওই আইন স্রষ্টাকে কখনো রব বলে মানা যায় না। তাহলে রবের ব্যাখ্যায় যদি আমরা আসি, প্রথম নাম্বার পাইলাম তিনি হবেন আমাদের আইনদাতা। তিনি কে? আইনদাতা। দুই নম্বর তিনি হবেন রিজিক দাতা। তিনি আমাদের রিজিক দাতা। গোটা বিশ্ব জাহানের সমস্ত মাখলুকাতের খাবার ব্যবস্থা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন। একটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, এই সন্তানটারও খাবার ব্যবস্থা আল্লাহ করে দেন। সাত তবক জমিনের নিচে যত পোকামাকড় বসবাস করে তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দেন। আসমানে যারা বসবাস করে তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দেন। তাহলে মানুষের খাবার ব্যবস্থা আল্লাহ করেন, জিনের খাবার ব্যবস্থা আল্লাহ করেন, পশু পাখিদের খাবার ব্যবস্থা আল্লাহ করেন। কিন্তু আসে মুসলমান, একটা পরিবারের পাঁচজন সদস্য, এই পাঁচজন সদস্যের ভিতর থেকে একজন যদি কাজ না করে, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, এভাবে দেখতে দেখতে সেই বাবা একদিন কিন্তু বলে ফেলে, কাজ যেহেতু করো না, অতএব আমার বাড়িতে তোমার খাবার নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার বয়স 80 বছর, আপনার বয়স 100 বছর, এই যে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, একদিনও কি বলছেন যেটা নামাজ পড়ে না সেটা আমার দুনিয়া থেকে বের হয়ে যা,
কোনোদিন বলে না।
যেটা নামাজ আদায় করে না, যেটা সুদের সঙ্গে জড়িত সেটা দুনিয়ার জমিন থেকে বের হয়ে যা, যেটা ঘুষের সঙ্গে জড়িত সে আমার আকাশ সীমার বাহিরে চলে যা, কোনোদিনও বলছিলেন? তাহলে কোনোদিনও না, যদি তাকে রব মানতে হয়, যাকে আমরা রব মানব তার 2 নম্বর বৈশিষ্ট্য থাকবে তিনি হলেন রিজিক দাতা। যিনি রিজিক দাতা তিনি ছাড়া অন্য কাউকে রব মানা আমাদের জন্য জায়েজ না। 3 নম্বর হচ্ছে অভাবমুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী আপনি বলুন আল্লাহ এক, যার কোনো শরীক নাই, যার যিনি কাউকে জন্ম দেননি, তেনাকে কেউ জন্ম দেয়নি।